জীবন আপনাকে অনেক দরজা অফার করবে। কোনটি খুলতে হবে আর কোনটি বন্ধ করতে হবে তা আপনার উপর নির্ভর করে। জেগে উঠুন, সচেতন হন এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামবেন না। কাউকে অনুসরণ করো না, তবে সবার থেকে শিক্ষা নিন। আপনার জীবনে অসুবিধা আপনাকে ধ্বংস করতে আসে না, তবে আপনাকে আপনার লুকানো সম্ভাবনা ও শক্তি উপলব্ধিতে সাহায্য করে। প্রথমে যে ক্ষমা চায় সে সবচেয়ে সাহসী। প্রথমে যে ক্ষমা করে সে সবচেয়ে শক্তিশালী। আর প্রথম যে ভুলে যায় সে সবচেয়ে সুখী। তুমি যত মূল্যবান হবে তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। কখনো পড়ে না যাওয়ার মাঝে কোনো বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝেই বীরত্ব লুকিয়ে আছে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় তা আবার ফিরে আসে অন্য রূপে। সাফল্য চাইলে সাফল্যকে তোমার লক্ষ্য বানিও না। তুমি যা করতে ভালোবাসো তাই করতে থাকো, সাফল্য তোমাকে ধরা দেবে। সাধারণ সফল এবং অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হল, অসাধারণ সফলদের না বলার ক্ষমতাও অসাধারণ। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে পথ দেখাতে আসে। বড় প্রতিশ্রুতি ছাড়া দুর্দান্ত কোনো সাফল্য নেই। সাফল্যের কোনো গোপন সূত্র নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। একটি স্বপ্ন জাদু দ্বারা বাস্তবে পরিণত হয় না, এটি সংকল্প এবং কঠোর পরিশ্রম লাগে। জেগে উঠুন এবং নতুন করে শুরু করুন। প্রতিটি নতুন দিনে একটি নতুন সুযোগ খুঁজুন। চলতে থাকুন। আপনার প্রয়োজনীয় সমস্ত কিছুই নিখুঁত সময়ে আসবে। যদি আপনার হৃদয় স্বপ্ন দেখতে পারে, তবে আপনার হাত এটি পূরণ করতে পারবে। আপনার লক্ষ্যগুলি উচ্চতর সেট করুন এবং আপনি সেখানে না যাওয়া পর্যন্ত থামবেন না। সফল হওয়ার পরিকল্পনা করুন, অন্যথায় আপনি ব্যর্থ হওয়ার পরিকল্পনা করছেন। ডিপ্রেশন এবং কঠিন পরিস্থিতিকে একটা চ্যালেঞ্জ হিসাবে নিন।
চেষ্টা চালিয়ে যান। ব্যর্থতা একটি সাফল্যের এক ধাপ কাছাকাছি। নিজের সাফল্যের রহস্য নিজেকে জিজ্ঞাসা করুন। আপনার উত্তরটি শুনুন এবং অনুশীলন করুন। জীবনের চ্যালেঞ্জগুলি জয় করতে আপনি সাহসী হন।